হ্যাঁ হ্যাঁ,
আর বাবু কি করছো তোমরা এখানে বসে বসে? বসে আছো, খেলছো?
খেয়েছি। হ্যাঁ,
আজকেও একটা নতুন জিনিস নিয়ে এসেছি, কি বলো তো? জিনিসটা হলো চিজ, একটা খাবারের প্যাকেট।
এটা হলো গিফট পাওয়া যায়।
হ্যাঁ, ওটাতে গিফট পাওয়া যায়।
আমি খাচ্ছিলাম, মনে আছে?
হ্যাঁ, দেখি আগের দিনে তো বাবু চন্দ্রযানে গিফট পায়নি, আজকে দেখি বাবু গিফট পায় কি না। আজকের খাবারটা কি খাবার বলো তো? এর খাবারের প্যাকেটটা হলো ঝঙ্কার। হ্যাঁ, এটার মধ্যে গিফট আছে, দাঁড়াও আমি, হ্যাঁ এনাও রাই, ঝঙ্কার, এটা একটা খাবারের প্যাকেট, এর মধ্যে গিফট আছে।
ঝুমকা ঝুমকা খাবারের প্যাকেট। এই থালাটা
তো দাও প্যাকেটটা আমি খুলে দিই। রায়, তোমার খাবারের প্যাকেটটা কেটে দিয়েছি, তুমি নাও। দেখো বাবু, তোমার খাবারের প্যাকেটটা কেটে দিয়েছি, বাবু তুমি নাও। বাবু খোলো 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 খোলো, প্যাকেটটা থেকে বেরোচ্ছে না, দাও দাও আমাকে দাও।
আমাকে কিছু গিফট দেয়নি।
তোমারও গিফট পড়েনি?
না, ও আমারও গিফট পড়েনি।
তোমারও গিফট পড়েনি? সত্যি তো তাই, ঝঙ্কারের প্যাকেটে কোনো গিফট নেই?
না
তোমারও গিফট পড়েনি?
না,
এ মা, দুজনেই গিফট পড়েনি?
শেষ হয়ে গেছে।
আর কি করা যাবে, শেষ হয়ে গেছে গিফট ঠিকই তো। নাও ওইটা খাও এখন, কেমন টেস্ট গো,
আমি
তুমি খাও। তোমারও ঝঙ্কারের প্যাকেট থেকে কোনো গিফট নেই। এ মা, সত্যিই তো বাবুটা একদম নেই, তোমারটাও নেই রাই?
না।
দেখেছো প্যাকেট? কই দেখি প্যাকেটটা। না, প্যাকেট ফাঁকা, প্যাকেটে নেই কোনো কিচ্ছু নেই। তো বন্ধুদেরকে টাটা করে দাও, দুঃখ করে টাটা করে দাও বাবু, টাটা করে দাও।
টাটা
মনে খুব দুঃখ হয়েছে তোমাদের গিফট পাওনি বলে? আচ্ছা ঠিক আছে, টাটা টাটা বলে দাও, টাটা।
টাটা।